কুষ্টিয়ায় ৪৭ বিজিবির উদ্যোগে দুটি জনসচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন প্রতিবেদনে। কুষ্টিয়া ব্যাটালিয়ন ৪৭ বিজিবি এর উদ্যোগে মেহেরপুরের গাংনী উপজেলার তেঁতুলবাড়ি ও খাসমহল এলাকায় পৃথক দুটি জনসচেতনতামূলক মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার ৩ ডিসেম্বর ২০২৫ তেঁতুলবাড়ি সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ ও খাসমহল সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এসব সভা আয়োজন করা হয়। সভায় ৪৭ বিজিবির অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল রাসেল কামাল রনি উপস্থিত থেকে স্থানীয়দের সঙ্গে মতবিনিময় করেন। দুই অনুষ্ঠানে মোট প্রায় ৪৫০ থেকে ৪৬০ জন মানুষ অংশ নেন। অধিনায়ক জানান, পার্শ্ববর্তী দেশে চলমান SIR কার্যক্রমের কারণে সীমান্ত দিয়ে পুশ ইন চেষ্টার সম্ভাবনা থাকায় স্থানীয় জনগণ আনসার ভিডিপিকে সতর্ক থাকার আহ্বান জানান। একই সঙ্গে তিনি অবৈধ অনুপ্রবেশ, মাদক ও অস্ত্র চোরাচালানের মারাত্মক পরিণতি সম্পর্কে সবাইকে সচেতন করেন।